বাংলায় চলছে এসআইআর, আর সেই মতো বাড়ছে রাজনৈতিক তরজার পারদ। অনেকেই 2002 সালের আগে ভারতে এলেও নাম নেই লিস্টে। ঠিক তেমনই এক ঘটনার সাক্ষী থাকলো মালদা বিধানসভার মুচিয়া অঞ্চলের 204 নম্বর বুথের কিছু ভোটার। 71 সালের পর ওপার বাংলা থেকে ভারতে এসেও ভোটার তালিকায় নাম তুলতে পারেননি নির্মল কুমার বিশ্বাস। বহুবার সরকারি দপ্তরে আবেদন করেও নাম ওঠেনি তাদের, অথচ তার সন্তানদের নাম উঠেছে ভোটার তালিকায়। এসআইআর ঝুঁকিতে সমস্যায় পড়েছে বৃদ্ধের পরিবার। এমনকি 2002 লিস্টে নাম না থাকার দরুন বেশ আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছেন তারা। ছেলের পরিবারের অন্যান্য সদস্যদের নাম উঠেছে, সেক্ষেত্রে এসআইআর চালু হওয়ায় রীতিমতো চিন্তার মধ্যে পড়েছে। এবারও 2025-এ যাতে নাম ওঠে সেই জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছেন তিনি। মালদা বিধানসভার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর, মোহনবাগান, ডোবা খানপুর নিয়ে একটিমাত্র বুথ। এখানে বাংলাদেশ থেকে বহু পরিবার এসে বসবাস করেন। এদের মধ্যে অনেকেরই 2002-এর ভোটার লিস্টে নাম নেই, যার ফলে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন বেশ কয়েকটি পরিবার। 2002 সালে এলাকায় ভোটার সংখ্যা ছিল প্রায় 1000, 2025-এ সেটা বেড়ে দাঁড়ায় 1180, অর্থাৎ ভোটার বেড়েছে 4 থেকে 5%। এলাকায় বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের মধ্যে 7 থেকে 8টা পরিবারের 2002 সালের নাম নেই। অনেকের ছেলের নাম আছে, বাবার নাম নেই। এই ভুতুড়ে কাণ্ডতে অনেকেই অবাক। এই পরিস্থিতিতে শাসক বিরোধী তরজা উঠেছে তুঙ্গে। মালদা বিধানসভা কেন্দ্রের bjp বিধায়ক গোপাল সাহা জানান, বাংলাদেশ থেকে যারা ভারতের শরণার্থী হিসাবে এসেছিলেন, যারা আজকে ভারতে বাস করছেন, তাদের কোনো রকম নাম বাদ দেওয়া যাবে না। সিএএ আবেদন করবেন, তার মাধ্যমে তাদের নাম উঠে যাবে। আমাদের কেন্দ্রীয় সরকার তাদের পাশে আছে। তৃণমূল এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। এই অবস্থায় দ্রুত সমাধান চাইছে এলাকাবাসী।
রবি যে দুটো করে ছবি লাগবে, কাগজটা ভালো একজনকে কাউকে দিয়ে লিখে নিতে হবে, যেন ছেড়ে ফেলে না কোনো ডকুমেন্ট। আছে শুভঙ্কর মন্ডল, শুভঙ্কর মন্ডল বলি ওইদিকে না প্রতিমা।
ভোটের সমস্যা মানে দিতে অন্তত 20 বছর ধরে অ্যাপ্লাই করছি, খালি হয় না। এক পার্টি উঠে গেছে আর এক পার্টি কাটিয়ে দেয়, পাটাপাটি কত দেশ না।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি পাবনা ডিস্ট্রিক্ট, বাদাই গ্রাম নাম, সুধনগর থানা।
কত সালে এসেছেন?
71 আইছিলাম গন্ডগোলের বছর, তারপরে করলে যাওয়া লাগবে, 2-1-3 বছর ছিলাম বাড়ি। থাকার পরে আইসি আইলে আবার খাটিছিলাম, তারপর এই বাড়িটুকু রাখছি, রাখিয়ে আসি।
তো নাম উঠেনি এখনো?
না, এখনো নাম উঠেনি।
মোহনবাগান, ডাঙ্গাখানপুর, ডোবাখানপুর তিনটে নিয়ে একটা বুথ। আর এখানে যেহেতু প্রত্যন্ত এলাকা এবং বাংলাদেশ বর্ডার লাগোয়া, এখানে বেশ কিছু লোক এসছে ওপার থেকে, কিন্তু অনেকে বহুকাল আগে এসছে, আর অনেকে কিছু কিছু আছে তাদের এখনো নাম নেই, তাদের ভোটে নাম নেই। তো কিছু পার্সেন্টেজ বেড়েছে, তবে বেড়েছে যেমন আবার কিছু আবার যারা মৃত আছে তাদের নামও আছে, যারা শিফটেড হয়েছে তাদের নামও আছে, ওগুলো বাদ দিলে কিছু না ভোট আবার কমবে।
আমরা সবাই জানি যে এসআইআর শুরু হয়েছে গোটা বাংলা জুড়ে।
এসআইআর তো হচ্ছে ভোটার যাচাইকরণ, মৃত ভোটার, শিফটেড ভোটার, তাদের নাম যাতে ভোটার লিস্ট থেকে বাদ যায়, অনুপ্রবেশকারী যারা। কিন্তু এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আতঙ্ক ছড়াচ্ছে গোটা বাংলা জুড়ে, মালদাতেও করছে, ওল্ড মালদাতেও তারা করছেন। বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন, তাদের মিটিং মিছিল করছেন এবং বলা হচ্ছে যে এসআইআর এ ভোটারদের নাম বাদ যাবে। এটা পুরো মিথ্যা কথা, বিভ্রান্তি তারা ছড়াচ্ছেন। বিভিন্ন জায়গায় আমাদের এই মালদা বিধানসভার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর থেকে শুরু করে মোহনবাগান, আমাদের ওল্ড মালদা পৌরসভা বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে মিথ্যা প্রচার চালাচ্ছেন। যে সমস্ত বাংলাদেশ থেকে যারা এসছেন, বহু ভোটার আছেন যারা হিন্দু ধর্মের কারণে বিতাড়িত হয়ে তারা সেখানে থাকতে না পেরে আমাদের এই ভারত ভূমিতে পশ্চিমবাংলায় তারা আশ্রয় নিয়েছেন। তারা আমাদের হিন্দু ভাই, কোনো হিন্দুর ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না।
মুচিয়া অঞ্চলের, যেটা আপনার মালদা বিধানসভা অন্তর্গত, সেখানে অনেক লোক যারা 71 সালে মালদা এসেছিল বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও তারা এসছে, বিশেষ করে মুচিয়া অঞ্চলে যারা রয়েছে তারা সকলে উদ্বাস্তু। সেই সময় কেন্দ্রীয় সরকার তাদেরকে উদ্বাস্তু সার্টিফিকেট দিয়েছিল। বর্তমানে অনেকের হয়তো তখনকার ভোটার কার্ডের নাম হয়তো তুলতে পারেনি, বা মানুষ তো আগে বেশি হয়তো লেখাপড়া জানতো না, এরকম অনেক লোক আছে তাদের নাম তুলতে পারেনি। বর্তমানে bjp যেভাবে মানুষকে ভয় খাওয়াচ্ছে, CAA নাম করে ভয় খাওয়াচ্ছে, তাতে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে যারা এই দেশীয় দীর্ঘদিন ধরে বসবাস করছে, কেউ চাকরি করছে, কেউ নানা রকম ব্যবসা করছে, এখানে জমি জায়গা আছে, বাড়ি রয়েছে, তাদের কোনো সমস্যা হলে সরকার তাদের পাশে রয়েছে এবং কোনো রকম বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তার তীব্র আন্দোলন আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন করবেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন সে আন্দোলন করবেন।